ও guys, welcome back to my channel Shilpa fifty five. তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। হ্যাঁ, ক্যাপশন আর থাম্বনেল দেখে তো অবশ্যই সব কিছু বুঝে গেছো। আর সকাল সকাল আমার অবস্থাগুলোও দেখো, যেহেতু চুলটা ফুলে যায় তার জন্য আমি এরকম মানে করেই রাখি, প্রায় অনেকেই করে আমি জানি। তো যাই হোক, সবাই জেনে গেছো আজকে কি আর কি হতে চলেছে। তো তার আগে চলো, এই জায়গাটা তো খাট আলনা সব ছিল, আগের দিন থেকে সমস্ত পরিষ্কার করা হয়েছে। তো এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে, সামনে ঠাকুরও সাজানো হয়ে গেছে, বাট সেগুলো এখন তোমাদের দেখাবো না। তো এখন দিদিভাই এখানে একটু আবার যে আলপনাটা দেওয়া ছিল সেটাকে আবার ঠিক করে নিচ্ছে। তো তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার এই লুকটা দেখে সবাই কিছু কমেন্ট করো না, এটা একটু স্কিপ করেছো। ও ভিডিওটা অনেক পরে আসছে জানি, আর এডিটিংয়ের টাইম তো দরকার, তো তাই আমি এক্সামের পরে আমি ভিডিওটা আপলোড করছি। তো সেটার জন্য আমার কিছু বলার নেই। তো গাইজ সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এখানে দিদিভাইও আমার মতো করে নিয়েছে দেখো, কিন্তু আমি একটু আমার ছোট চুল বলে আমি একটু এলট পালট করে দিয়েছি। তো আমার নটার সময় টিউশন আছে, এখন বাজে সাতটা পনেরো, তো তাড়াতাড়ি আমাকে রেডি হতে হবে। সকালবেলা উঠে অনেক কাজ হয়েছিল, অনেক কাজগুলো কমপ্লিট করলাম। ছাদে অনেক কাজটা ছিল, তো এখানে ঠাকুরের পুরোটা সাজানো হয়েছে, সেটা আমি পরে দেখাচ্ছি তোমাদের। বাবা কাজ সাড়ে চারটায় আর এতক্ষণে এসছি গরম জল খেতে। এই যে গরম জল বসছে, আমার সেখানে ছোলা ছাতু শরবত খাচ্ছি। আর আমার অবস্থা, এখানে ক্লিপ, এখানে একটা চুল, এখানে একটা চুল, এখানে একটা চুল, এখানে একটা চুল। আমি কোনো সময় চুলটাকে একটু ফুলে রাখার জন্য এটাই করি, তো এটা স্কিপ করে দিও। তো একটু পরে আমার টিউশন আছে, টিউশন বেরোবো, তারপরে প্রচুর কাজ আছে। সাড়ে চারটার সময় উঠে এতক্ষণ ইয়ে করছিলাম, গলাটা এবার ফ্রি হচ্ছে একটু। সকালবেলা যেভাবে ইয়ে করে বসেছিল তখনই মানে ঘুম থেকে উঠেই গান করতে বসছি মায়ের সাথে, গলায় এত বসে গেছিল যে মানে কেমন গলায় লাগছিল, কিন্তু এখন ঠিক আছে। তো গাইস সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক কাজ আছে। আর কি করছি, ফুল আনতে যাব, অনেক কাজ। তো কি হচ্ছে না হচ্ছে সবই দেখতে থাকো আর সঙ্গে থাকো। অনেক কাজ করে নিয়েছি, ওখানে মটরশুঁটি ছাড়াচ্ছিলাম এতক্ষণ, অ্যান্ড টিউশন আছে। আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, ছোলার ছাতু, যেটা একদম নিচে বসে গেছে এবং আমাকে ভালো করে খেতে হবে। এই দেখো, আমার সাথে বড় একটা স্ক্যাম হয়ে গেছে আমার ফোনের ক্যামেরা নিয়ে গাইস। মানে আমি এটা কবে সারাবো সেটা আমি জানি না, তো ভগবান করুক যেন তাড়াতাড়ি সারিয়ে নিতে পারি।
মা সকাল থেকে বানিয়ে রেখেছে, কিন্তু এতক্ষণে খাচ্ছি।
সো গাইস, আমি এখানে রেডি হয়ে গেছি আর মনা বসছে ঠাকুরের জন্য ফল ভোগ কাটতে। তারপরে চলো আমি তোমাদের পুরোনো আমি নিজে রেডি হয়েছি একটু দেখিয়ে দিই। চলো এবার আমি যাই টিউশন। তো টিউশন থেকে ফেরার পথে তোমাদের সঙ্গে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। সবটা হয়তো দেখাতে পারিনি, তবে যতটুকু দেখিয়েছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ও গাইস, টিউশন থেকে বাড়ি চলে এসেছি এবং আমার বাড়িতে মাইক বাজা স্টার্টিং হয়ে গেছে, তো সেগুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আমার বটিকে কি ঘূর্ণিঝড় গেছে, এগুলো আমাকে বলেছে।
আমার টিউশন থেকে বাড়ি আসতে সাড়ে দশটা বেজে গেছিলো। এসেই আমি কোনো রকম ব্যাগটা রেখে বেরিয়ে গিয়েছিলাম ঠাকুরের জন্য ফুল আনতে। আর সুমিতদা চলে এসেছিলো, চারিদিকে ডেকোরেশনও কমপ্লিট হচ্ছিলো, এটাতে হেল্প করছিলো সুমিতদা। তো সবটা শেয়ার করতে পারিনি, তো যতটুকু করেছি সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ফাইনালি গাইস, সেই সময় চলে এলো যখন বিকেল হয়ে গেছে, আর এখন আমাদের ঠাকুরের কাছে সাজানো গোছানো সবই কমপ্লিট। তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারলাম না, তাও যতটুকু পারছি শেয়ার করছি। অ্যান্ড এখানে সমস্ত সাজানো হয়ে গেছে। আর চলো লাইট টাইট দেওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো কন্টিনিউ দেখো। আর এখানে রেডি হচ্ছে, দিভাই গেছে এই মানকে পিকে আনতে, আর বাইরে কাজ টাজ চলছে একটু ছোটোখাটো করে। তো সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আর সকাল থেকে তো কন্টিনিউ করছি, কিন্তু অনেক অনেক জিনিস শেয়ার করা হয়নি, তো সঙ্গে থাকো। এই ফার্স্ট টাইম আমার বাড়িতে সৎসঙ্গ হচ্ছে, সেটা তোমাদের সবাই জানো। তো ওকে, let's continue, কী কী হয় সব কিছু শেয়ার করবো।
চারিদিকে কাজের চাপে সব রকম করতে গিয়ে ভিডিও যে করতে হবে সেটাই ভুলে গেছিলাম গাইজ। আর আমাদের বাড়ির ভেতরে জায়গাটা একটু শর্ট বলে বাইরেও চেয়ার দেওয়া হয়েছে যাতে সবাই সেখানে বসতে পারে। তো ধীরে ধীরে সবাই এখানে আসছে। আমাদের সৎসঙ্গের জন্য আজকে নামান্ডিয়া মন্দির থেকে সমস্ত গুরু ভাইরা আসতে চলেছে। সবাই শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো।
সুবল কুমার প্রধানের বাড়িতে শ্রদ্ধেয় দাদারা ও ভক্তিমতী মায়েরা, আমাদের প্রার্থনা থেকে শুরু হবে সৎসঙ্গ। তাই আপনারা প্রার্থনার আগে তাড়াতাড়ি চলে আসুন, এসে আসন গ্রহণ করুন।
দিদিভাই তো গেছিলো তার বান্ধবীকে আনতে। এদিকে প্রার্থনার সময় হয়ে যাচ্ছিলো, তাই প্রথমে ঠাকুরের পায়ে চন্দন লাগিয়ে তারপরে সবাইকে একটু করে চন্দন পরালাম আমি। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা কন্টিনিউ করো শেষ পর্যন্ত। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে জানো তোমরা কি করতে হবে, like comment share and subscribe. অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলে যাও না। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
প্রার্থনা শেষ করে ঠাকুরের বিভিন্ন গ্রন্থ পাঠ করা হচ্ছিল, আর সেটা আমিও করেছিলাম। তো সঙ্গে থাকো, সেসব সব কিছুই শেয়ার করেছি। আস্তে আস্তে তোমরা সবই দেখতে পাবে। আর এরপরে আমার মনাও গান করেছে, আর তার সঙ্গে আমিও। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক অনেক ভালো লাগবে হয়তো তোমাদের। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর শেষে সবাইকে দেখতে পাবে কে কে এসেছিলো আজকে আমার বাড়িতে।
গ্রন্থ থেকে পাঠ। মেয়ে আমার, তোমার সেবা তোমার চলা, তোমার চিন্তা তোমার বলা, পুরুষ জনসাধারণের ভেতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা নত অবনত মস্তক নতজানু হয়ে সসম্ভবে ভক্তি গদগদ কণ্ঠে মি মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। দান ও প্রাপ্তি। তোমার ভাব, ভাষা ও কর্মকুশলতা যেমনতর, তোমার সংঘর্ষে যাহাই আসিবে তাহাই তেমন করিয়া উদ্দীপ্ত হইবে, আর তুমি পাইবেও তাহাই তেমন করিয়া। তুমি নারী, প্রকৃতি তোমাকে এমনতর গুণময় করিয়া প্রসব করিয়াছেন, বুঝিয়া চলিও। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। বাণী সংখ্যা পৃষ্ঠা সংখ্যা সাত, বাণী সংখ্যা নয়।
তোমার স্ত্রীর কর্তব্য যেমনতর তোমাকে লইয়া তোমার পরিবার পারিপার্শ্বিক ও জগতে, তুমি ঠিক জানিও তোমার কর্তব্য তোমার আদর্শকে লইয়া পরিবার পারিপার্শ্বিক ও তোমার জগতে। ইহার ব্যতিক্রম হইলে ব্যতিক্রমানুযায়ী ফলও তোমার স্ত্রীকে তার বৈশিষ্ট্যে যেমন আক্রমণ করিবে, সাংঘাতিক হইয়া তোমাকেও তোমার বিশেষত্বে তেমনতর আক্রমণ করিবে। বাণী সংখ্যা একশো তিরাশি।
ঠাকুর অনুকূল চন্দ্রের শাস্ত্র ও সদাচার সূত্র গ্রন্থ থেকে পাঠ। আমার মতে চাণক্যের সাথে এমনতর সম্মিলনী তাৎপর্য পাওয়া।
ইতিমধ্যেই দিদিভাই নিয়ে চলে এসেছিলো মৌসুমি দিকে, সবাই এখানে একসাথে বসছি। তো তারপরে এখানে ঠাকুরের গান করার জন্য রেডি হলাম।
তোরা আয় আয় আয়, লগন বয়ে যায় মন মোহিনী নন্দন বাঁশরি বাজায়। তোরা আয় আয় আয়, লগন বয়ে যায় মন মোহিনী নন্দন বাঁশরি বাজায়, মন মোহিনী নন্দন বাঁশরি বাজায়। পদ্মা নদীর ধারে বকুল গাছের পরে বাঁশরি এক সুরে মন কেড়ে নেয়। আয় আয় আয়, লগন বয়ে যায় মন মোহিনী নন্দন শ্যাম বাঁশরি বাজায়, মন মোহিনী নন্দন শ্যাম বাঁশরি বাজায়। নবমীর তিথিতে পাবনা জেলায় মনমোহিনীর কোলেতে শিবের তলায়। নবমীর তিথিতে পাবনা জেলায় মনমোহিনীর কোলেতে শিবের তলায়। চাঁদের কোনা ধরা দুষ্টুমিতে ভরা, চাঁদের কোনা ধরা দুষ্টুমিতে ভরা, গোপাল গোবিন্দ শ্যাম নাচিয়া বেড়ায়, গোপাল গোবিন্দ শ্যাম নাচিয়া বেড়ায়। তোরা আয় আয় আয়, লগন বয়ে যায় মন মোহিনী নন্দন শ্যাম বাঁশরি বাজায়, মন মোহিনী নন্দন শ্যাম বাঁশরি বাজায়। পাঠশালার ওই ঘরে পণ্ডিত শুধায়, একে একে চোখ দিয়ে বলো কত হয়। পাঠশালার ওই ঘরে পণ্ডিত শুধায়, একে একে চোখ দিয়ে বলো কত হয়। চাচুয়ানি টলে হাসি মুখে বলে, চাচুয়ানি টলে হাসি মুখে।
আমাদের পরে আরও কয়েকটা গান হলো, অনেকেই গান গাইলো। তারপরে সঙ্গীতাঞ্জলি অনুষ্ঠান শেষ হলো কীর্তন গানের মাধ্যমে। তারপরে আবার ঠাকুরের কিছু কথা আলোচনা করার জন্য সেগুলো সবই লিখেছি, তো তোমরা শোনো আর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
প্রণাম। তো বড়দার চরণে, আচার্যদেব বড়দার চরণে শতকোটি প্রণাম। বর্তমান আচার্যদেব দেবের চরণে শতকোটি প্রণাম ও ঠাকুর বাড়ির সবাই চরণে শতকোটি প্রণাম।
আসতে
ও উপস্থিত যথাযোগ্য স্থানে প্রণাম ও Joyguru জানাই। আমি ঠাকুরের সম্বন্ধে কি বলবো, ঋত্বিক দাদা আছে উনি বলবেন, আর অন্যান্য দাদা আছে বলবেন। আর আমি কি বলবো, আমি আজকে যে
কি উপলক্ষে হচ্ছে আজকে, কিসের জন্য করছেন সেটা বলুন।
আমি উপলক্ষ বলতে আমার মেয়ে পরীক্ষা দেবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, ওর মঙ্গল এবং বাড়ির মঙ্গল সবার যেন ভালো হয় এবং সবাই যেন ভালো থাকে, হ্যাঁ এই কামনা করি। এই কামনা করে আমি মানে সৎসঙ্গটা করছি। আর সবাই উপস্থিত হয়েছেন, এটাই আমার আনন্দ। আমি ঠাকুরের কাছে সত্যি মানে কৃতজ্ঞতা। আমি আমি আর কি বলবো, আমার কিছু বলার নেই। সবাই এসছেন, আমি খুব আনন্দ পেয়েছি।
পরীক্ষা কবে পরীক্ষা?
কবে বলতে মার্চের তিন তারিখ শুরু হবে,
এই এইচএস।
এইচএস দেবে ছোট মেয়ে, এই কারণে আমি সৎসঙ্গ করছি।
সবই হয়, যেটা আমার মানে কি বলে অভিষেক বললো যে এটা সবই হয় আমাদের পরম দয়াল অপার করুণায়। আজকে সত্যিকারে যে ভয়াবহ অবস্থা হয়েছে।
ঠাকুরের কথা আলোচনার পরে জয়ধ্বনি দিয়ে আজকে সৎসঙ্গটা শেষ হলো। সবাইকে ক্যামেরায় আজকে ভালো করে শেয়ার করতে পারিনি, তা যতটুকু পারছি করছি।
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় যুগবতার শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় যুগবতার sri sri thakur anukul chandra জি কি পরম প্রেমময় যুগবতার sri sri thakur anukul chandra জি কি পরমারাধ্যা জগৎ জননী বড় মা কি পরমারাধ্যা জগৎ জননী বড় মা কি পরমারাধ্যা জগৎ জননী বড় মা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি বন্দে পুরুষোত্তমম,
জয়, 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 জয়। বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
সবাইকে Joyguru. সৎসঙ্গ এখানে শেষ হোক।
তারপরেই শেষ হলো আজকের সৎসঙ্গ আমার বাড়িতে। এই প্রথমবার আমার বাড়িতে ঠাকুরের সৎসঙ্গের আয়োজন করা হয়েছিল, এখানে অনেকেই এসছিল। তো সবটা আমি তোমাদের সঙ্গে সকাল থেকে শেয়ার করতে পারিনি, কারণ মাঝে প্রচণ্ড কাজ ছিল। আর শেষে সবাই যাওয়ার পরে আমরা সবাই মিলে খুব মজা করলাম, ফটো কয়েকটা তুললাম। তারপরে সবাই যে যার বাড়ি চলে গেল। আর আজকে আমার বাড়িতে শুধুমাত্র ছিল মৌসুমিদি। তো আমরা খুব আনন্দ করেছি আজকের দিনটা, যেহেতু আজকে আমার পরীক্ষা উপলক্ষে আজকে সৎসঙ্গটা আয়োজন করেছিল মা বাবা দুজন মিলে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর please like comment share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।